স্ত্রীর, বিশেষ করে যারা প্রবাসী, তারা অল্প সময়ের জন্য আসে, স্ত্রীর যে মাসিকের সমস্যা দেখা দিচ্ছে, তাহলে আপনার যদি মাসিক স্ত্রীর যদি ক্লিয়ার না হয় বা আপনি সন্তান নিতে চাচ্ছেন, হাতে সময় কম, তাহলে এই টেস্টোলাইফ হসপিটাল আপনার পাশে থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার এসআরখান আছি আপনাদের সাথে। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে প্রাণ ঢালা শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আজকে আমরা টেস্টোলাইফ যে হসপিটালে আমি যে নিয়মিতভাবে বসে রোগী দেখি, এই হসপিটাল সম্পর্কে কিছু কথা বলবো। এই হসপিটাল মূলত যৌন স্বাস্থ্যটাকে নিয়েই ফোকাস করছি। এর পাশাপাশি বন্ধ্যাত্ব রোগের জন্য আমাদের বন্ধ্যাত্ব বিশেষজ্ঞ গাইনি ডক্টর রয়েছে এবং সেক্সুয়াল হেলথের জন্য আলাদা ফিমেল ডক্টর রয়েছে। তো যারা বিভিন্ন সমস্যায় সাফার করছেন, আমার কাছে যারা অনেক সময় অ্যাজোস্পার্মিয়া, অলিগোস্পার্মিয়া বা শুক্রাণু কমে যাচ্ছে, এইগুলো সমস্যার জন্য আসেন, তো তাদের উদ্দেশ্যে আমি বলতে চাচ্ছি টেস্টোলাইফ হসপিটালে আমাদের গাইনি ডাক্তার রয়েছে, যিনি আপনার স্ত্রীর, বিশেষ করে যারা প্রবাসী, তারা অল্প সময়ের জন্য আসে, স্ত্রীর যে মাসিকের সমস্যা দেখা দিচ্ছে বা আপনি সন্তান নিতে চাচ্ছেন, হাতে সময় কম, তাহলে এই টেস্টোলাইফ হসপিটাল আপনার পাশে থাকবে। তাহলে এই অল্প সময়ের মধ্যে কিভাবে স্ত্রী দ্রুত কনসিভ করতে পারবে তার উপরে আমরা জোরদার করছি যে যারা প্রবাসী কষ্ট করছেন দীর্ঘদিন ধরে কোনো বাচ্চা কাচ্চা হচ্ছে না, তাহলে পুরুষের শুক্রাণুর মান বৃদ্ধির পাশাপাশি নারীদের ডিম্বাণুর গুণগত মান, সঠিক সময় ডিম্বাণুটা যদি না আসে তাহলে কিন্তু বাচ্চা কনসিভ করবে না। এই বিষয়ে টেস্টোলাইফ হসপিটাল আপনার পাশে স্বাস্থ্য সেবা দেওয়ার জন্য বদ্ধপরিকর। আর একটা বিষয় শেয়ার করতে হবে, সেটা হচ্ছে যে যদি আপনি যদি কোনো সমস্যা নাও থাকে আপনার, তবুও কিন্তু আপনি আপনার পরীক্ষা করতে পারবেন। ওষুধ খেতে হবে বিষয়টা এমন না, নিজের পরীক্ষা নিরীক্ষা করে নিলে আপনার সেক্সুয়াল হেলথটা ভালো থাকবে। অনেকগুলো স্ক্রিনিং পরীক্ষা আছে, বি ভাইরাস, এইচআইভি, হরমোনাল কিছু পরীক্ষা, রুটিন চেক আপ রয়েছে টেস্টোলাইফ হসপিটালে। এটা প্রতিনিয়ত যে কোনো সময় আসলে আপনি চব্বিশ ঘন্টার মধ্যে এটা করতে পারবেন। এমনকি আপনি আউট স্যাম্পল, আপনি হোম সার্ভিসের মাধ্যমে কিন্তু স্যাম্পলটা আমাদেরকে দিতে পারবেন। আমরা পরীক্ষা নিরীক্ষা করে আপনাদের কাছে আমরা রিপোর্টটা ইমেল করে, হোয়াটসঅ্যাপ করে পাঠিয়ে দিতে পারবো। এছাড়াও যারা বাচ্চা নিতে চাচ্ছেন, কনসেপ্ট করাতে চাচ্ছেন, স্ত্রীর কোনো সমস্যা নয়, আপনারও কোনো সমস্যা নেই, তাহলে আপনি কি কোনো পরীক্ষা করবেন কিনা, আপনার স্ত্রীকে ডক্টর দেখাবেন কিনা? জি অবশ্যই, এটা খুবই জরুরি, এটা গুরুত্বপূর্ণ একটা সংবাদ যে স্ত্রীকে যদি সন্তান নেওয়াটা একটা আসলে পরিকল্পনা করে নিতে হয়। অপরিকল্পনা করে সন্তান নেওয়ার পরিকল্পনা করে সন্তান নেওয়ার মধ্যে অনেক পার্থক্য আছে। সন্তানের মেধা বিকাশটা কিন্তু গর্ভের প্রথম দিকেই ঘটে থাকে, এক বছরের মধ্যেই এটা বিকাশটা হয়। তাহলে আপনি সন্তানটা ভূমিষ্ঠ হওয়ার পরে অনেক কিছু খাওয়াচ্ছেন, কিন্তু সন্তানটা অতটা মেধাবী হবে না যতটা সে গর্ভকালীন সময়ে মায়ের গর্ভে যেটা মেধাবী হচ্ছে, তাহলে সন্তানটাকে ভালো রাখার জন্য আপনার স্ত্রীর প্রতি আপনার যত্নটা নিতে হবে। তাকে কিছু আয়রন ট্যাবলেট, ভিটামিন ট্যাবলেট, তার কোনো ভিটামিন ডির অভাব আছে কিনা, থাইরয়েডের সমস্যা আছে কিনা, এই পরীক্ষাগুলো অনেক না অনেক পুরুষই কিন্তু করায় না বা করতে চায় না। বা তার কোনো টিকা দেওয়া আছে কিনা, আপনার টিটেনাসের টিকা দেওয়া আছে কিনা, রুবেলা ভাইরাসের টিকা দেওয়া আছে কিনা, বা ব্লাড গ্রুপিংটা জানেন কিনা। অনেক রুগী আসে যারা অ্যাবর্শন হয়ে যাচ্ছে বা সন্তানটা দুর্বল হচ্ছে, বিকলাঙ্গ হচ্ছে, পঙ্গু হচ্ছে, মেধাশূন্য হচ্ছে, প্রতিবন্ধী হচ্ছে। এই ধরনের চিন্তাগুলো থেকে বেরিয়ে আসতে হবে বা আপনার স্ত্রীকে ভালো সেবা দিতে হবে। আপনি কোথায় চিকিৎসা নেবেন এটা আপনি কনফিউশনে ভুগছেন, তাহলে টেস্টোলাইফ হসপিটাল কী কী সার্ভিস আছে আমাদের বিস্তারিত ইনবক্সে বা আপনি সব জিমেল করে আপনি জানতে পারবেন, ফোন কলের মাধ্যমে জানতে পারবেন। তাহলে এখানে শুধু সেক্সুয়াল হেলথটা নিয়ে কাজ করা হচ্ছে না, নারীদের বন্ধ্যাত্ব স্বাস্থ্যটা নিয়েও আমরা জোরদার করছি এবং পুরুষের যে ইউরোলজিক্যাল সমস্যা, রেনাল স্টোন, হার্নিয়া, অন্ডকোষের হাইড্রোসিল বা অন্ডকোষ থলির যে ভেরিকোসিল ইত্যাদি ইত্যাদি প্রবলেমগুলো কিন্তু আমরা দেখছি। এছাড়াও আপনার সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে বিভিন্ন ধরনের সমস্যা ভুগতে পারে, আমার শিশু ডাক্তার রয়েছে তো আপনার পাশে, তো যে কোনো সমস্যা আমাদের সাথে শেয়ার করুন, আমরা চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। আজকের ভিডিও শেষ করে টেস্টোলাইফ হসপিটাল এর পক্ষ থেকে আপনাদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করে বিদায় নিচ্ছি। এবং টেস্টোলাইফ হসপিটালের সেবা আপনার খুব নিকটেই এবং আপনাদের সবাইকে ইনভাইটেশন অর্থাৎ দাওয়াত দিয়ে ভিডিওটা থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।